সেদিন আমরা গিয়েছিলাম আমার একটা বান্ধবীর বোনের হলুদে। হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আমার বান্ধবী রাইসার বড় বোনের হলুদে আমি আমার বান্ধবী সারা সহ সবাই মিলে আমরা গিয়েছিলাম। যেয়ে দেখলাম আন্টিরা মিলে অনেক সুন্দর করে ডেকোরেশনও করেছে। এরপর সারার আম্মু আন্টি ওনাদের জন্য ফুচকা এনেছিল, তাই এগুলি সাজাচ্ছিল। খাবারের প্রস্তুতি নিতে নিতে সেখানে আমার বান্ধবী রাইসা ও বউ সকলেই রেডি হয়ে যাচ্ছিল আস্তে আস্তে। এরপর আমরা আমার বান্ধবী রাইসার সাথে কিছু ছবি তুললাম। এরপর বউ চলে আসলো। বউটাকেও দেখতে খুব সুন্দর লাগছিল। এরপর এক এক করে সব ডালা চলে আসলো। এই যে আমার বান্ধবী রাইসার আম্মু আন্টি কি সুন্দর করে পায়েসটা নিয়ে আসলো। ডালাগুলো সাজিয়ে রাখার পর অনেক সুন্দর লাগছিল। এরপর সবাই মিলে বউকে হলুদ দিয়ে দিল। আর এখানে আন্টি আমাদের জন্য খাবার তৈরি করছিল। প্রথমেই আঙ্কেল আর বাবা খেয়ে নিল। এরপর আমরা সকলে মিলে একসঙ্গে খেতে বসলাম। একদম শেষে আমরা সকলে মিলে কিছু ছবিও তুলে নিলাম। এই তো শেষ হয়ে গেল হলুদ। এর পরের দিনই আমরা আবার চলে এসেছিলাম বিয়েতে। বিয়ের দিনও আমরা সবাই মিলে অনেক মজা করেছি। এই যে বিয়ের খাবার দাবার। এরপর বিয়ের দিন আমরা কোনো ভিডিও করতে পারিনি, কিন্তু আমরা কিছু ছবি তুলেছিলাম। বিয়ের দিন আমাদের কেমন লাগছিল অবশ্যই কমেন্টে জানাবেন। তো আজকের ব্লগটা এখানেই শেষ। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।